আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকায় আপনাদের অনেকেরই একটা স্বপ্ন বাড়ি কেনার। আপনারা যদি আমেরিকায় বাড়ি কিনতে চান, আপনারা যারা আমেরিকায় আছেন বা আপনারা যারা ভবিষ্যতে আমেরিকায় আসবেন, এখানে এসে আপনারা যদি একটা বাড়ি কিনতে চান তাহলে একটা প্রস্তুতির প্রয়োজন হয়। আমি আপনাদেরকে দশটা প্রশ্ন করব। এই দশটা প্রশ্নের উত্তর যদি ইয়েস হয় তার মানে আপনি বাড়ি কেনার জন্য রেডি। সো চলুন এই দশটা প্রশ্ন নিয়ে কথা বলি এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে।
আপনারা ছবির মতো সুন্দর এই বাড়িগুলার দৃশ্য পর্দায় দেখতে থাকুন, সেই সাথে আমার কথাগুলা শুনুন। প্রথম যেই জিনিসটা আপনার দরকার বাড়ি কেনার জন্য সেটা হচ্ছে টু ইয়ার্স স্টেবল ইনকাম, অর্থাৎ আপনার দুই বছরে একটা কন্টিনিউয়াস ইনকাম থাকতে হবে। এই ইনকামটা যদি থাকে তখন আপনি এই যে বাড়িগুলা কেনার সামর্থ্য অর্জন করবেন। তার মানে আপনি আমেরিকা আসার পর দুই বছর পর আপনি সেই সিদ্ধান্তটা নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে দুই বছর যে আপনার একটা স্টেবল ইনকাম রয়েছে তার প্রমাণ কি? প্রমাণটাই হচ্ছে নাম্বার টু পয়েন্ট, যে আপনার যে ট্যাক্স রিটার্নটা আপনি করবেন, আপনি যেখানে চাকরি করবেন সেখান থেকে আপনি ডাব্লিউ টু পাবেন। তারপর আপনি সেটা ট্যাক্স রিটার্ন যেটা সেটা আপনি করলে সেই ডকুমেন্টটা বা সেই প্রমাণটা আপনার কাছে থাকবে। তার মানে দুই বছরের ট্যাক্স রিটার্ন থাকতে হবে। অনেক বাংলাদেশিদের কিন্তু অনেক ইনকাম থাকে, কিন্তু যদি ক্যাশে ইনকাম করে বা সেটা যদি তারা সরকারকে না দেখায়, ট্যাক্স রিটার্ন না দেয়, তাহলে কিন্তু হবে না। তার মানে আপনার ইনকামটা আপনাকে শো করতে হবে। অনেক সময় আপনার ইনকাম যদি বেশি হয় তখন যে সরকারি সুযোগ সুবিধাগুলো কমে যায়, সরকারি যে হেলথ কেয়ার সুবিধা বা সরকারি বেনিফিট সেটা কমে যায়। ফলে এটা অনেকেই দেখাতে চায় না। আপনি যদি আবার এই বেনিফিটগুলো নিতে থাকেন তখন কিন্তু আবার বাড়ি কেনার সামর্থ্য আপনি অর্জন করতে পারবেন না। কারণ আপনি যদি সরকারের খাতায় গরিব থাকেন তাহলে সরকার থেকে সকল সুযোগ সুবিধা আপনি পাবেন, কিন্তু গরিব <laughs> যদি হন তখন তো আবার প্রশ্ন আসবে তাহলে আপনি বাড়ি কেনার সামর্থ্য কই থেকে অর্জন করলেন। ফলে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে একটা ইনকাম শো করতে হবে মিনিমাম টু ইয়ার্স। সেই স্টেবল ইনকামটা শো করবেন হচ্ছে ট্যাক্স রিটার্নের মাধ্যমে। তার মানে হচ্ছে আপনি আমেরিকায় আসবেন, দুই বছর থাকবেন, দুই বছরের ট্যাক্স রিটার্ন আপনার রয়েছে, তারপর আপনি বাড়ি কেনার জন্য এলিজিবল হয়ে গেলেন। তিন নাম্বার হচ্ছে আপনার একটা চেকিং বা সেভিং অ্যাকাউন্ট থাকতে হবে, ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি অনেক টাকা ইনকাম করছেন কিন্তু অ্যাকাউন্ট নেই, সেটা হবে না। তাই আমি সবাইকে বলি যে আসার সাথে সাথে অ্যাকাউন্টটা করে ফেলবেন। অ্যাকাউন্ট করার জন্য তো টাকার প্রয়োজন নেই, অ্যাকাউন্টটা খুবই ইম্পর্টেন্ট। ব্যাংক অ্যাকাউন্ট, একটা চেকিং অ্যাকাউন্ট বা একটা সেভিং অ্যাকাউন্টটা করে ফেলবেন। কেন এটা দরকার এটা বুঝবেন আপনারা চার নাম্বার পয়েন্টে। চার নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি একটা ক্রেডিট কার্ড পাবেন ব্যাংক থেকে বা ক্রেডিট কার্ড করতে পারবেন। সেই ক্রেডিট কার্ডটা যখন ব্যবহার করবেন মান্থলি আপনি সেটা আবার পরিশোধ করবেন ক্রেডিট কার্ডের বিল, সেটার মাধ্যমে আপনার একটা ক্রেডিট স্কোর হবে যে আপনি ক্রেডিট কিভাবে আপনি মোকাবেলা করেন, আপনি আপনার ইনকামটা কেমন, আপনার ব্যাংকে কেমন টাকা জমা হচ্ছে, সেখান থেকে আপনার খরচটা কেমন করছেন। অর্থাৎ তারা একটা ইনকাম দেখে এবং আপনি যে খরচ করছেন সে খরচটা করার পর সেটা পেমেন্ট কিভাবে করছেন সেটা কিন্তু তারা দেখে। কোনো মিস পেমেন্ট থাকলে কিন্তু হবে না। অর্থাৎ আপনার পেমেন্টগুলা যেন রেগুলার হয়, নিয়মিত হয়। দেখুন এই যে বাড়িগুলোর ডিজাইনগুলো দেখুন, ওরা এরকমভাবেই বাড়ি ডেভেলপ করে। রাস্তার পাশে একটু পার্কিংয়ের ব্যবস্থা থাকে, পার্কিং গ্যারেজ থাকে। আর এই যে ডুপ্লেক্স বাড়িগুলো, নিচে ড্রয়িং, ডাইনিং বা একটা রুম থাকে, উপরে আবার রুম থাকে, দুই পাশেই বাড়িগুলো দেখতে পাচ্ছেন। এবং বাড়ির পিছনে কিন্তু ব্যাকয়ার্ডে অনেক জায়গা থাকে যেন আপনি সবজি চাষ করতে পারেন বা বাচ্চারা খেলতে পারে। ফলে আপনি বাড়িগুলোতে প্রবেশ করবেন, প্রবেশ করার পর আপনার যে পার্সোনাল স্পেস সেটা হচ্ছে পিছনের দিকে। এরকমভাবে একটার পর একটা বাড়ি, কোনো বাড়ির পিছনে হয়তো অনেক জায়গা, কোনো বাড়ি হয়তো একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি অনেক দূরে, আবার অনেকগুলো বাড়ি থাকে অ্যাটাচড, সেটাকে আমরা বলি টাউন হোম। আর আমাদের দেশে যেরকম ফ্ল্যাট পাওয়া যায় সেরকম কন্ডোমিনিয়ামও এখানে পাওয়া যায়। অর্থাৎ আপনার ইচ্ছে অনুযায়ী, আপনার পছন্দের পছন্দের ডিজাইন অনুযায়ী আপনি বাড়িগুলা কিনতে পারবেন। আপনি আবার যদি ডুপ্লেক্সে থাকতে না চান, একটা ফ্লোরে থাকতে চান, সেই বাড়িগুলাও কিন্তু রয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে এখানে কোনো একটা বাড়ি একটু বড়, কোনো একটা বাড়ি একটু ছোট। অর্থাৎ একই জায়গায় ডিজাইনগুলো এক থাকলেও বাড়িগুলার কিন্তু সাইজ একটু ভিন্ন। অর্থাৎ কোনো বাড়ির দাম এখানে বেশি, কোনো বাড়ির দাম এখানে কম। পাঁচ নাম্বার যে পয়েন্টটা, পাঁচ নাম্বার যে প্রশ্নটা বা আমি আপনাকে করব সেটা হচ্ছে do you pay bill on time. আপনি সবগুলা বিল, যে ক্রেডিট কার্ডের বিল, ইলেকট্রিসিটি বিল বা এখানে গ্যাস বিল, আপনার অনেকগুলা বিল থাকবে, বা আপনি যদি কার লোন নেন, লোনের একটা পেমেন্ট থাকবে, সেগুলো কি আপনার সব ঠিকঠাক দিচ্ছেন কিনা। যদি মিস পেমেন্ট থাকে তাহলে কিন্তু আপনার লোন পেতে সমস্যা হবে। তাই আপনাকে সব বিলগুলা অন টাইম, সঠিক সময় আপনাকে পরিশোধ করতে হবে। তাই আপনার যদি বাড়ি কেনার ইচ্ছা থাকে, আমেরিকা আসার পর চেষ্টা করবেন সবগুলা বিল যেন আপনার সঠিক সময় আপনি দিতে পারেন, কোনো বিল যেন মিস না হয়। ছয় নাম্বার হচ্ছে একটা জিনিস দরকার যে আপনার মান্থলি যেই আপনার ব্যয় বা আপনার আয়, এর একটা রেশিওটা কেমন, অর্থাৎ আপনি আয়ের কত পার্সেন্ট ব্যয় করছেন। এখন ধরুন আপনার যেটা আয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্টই আপনার ব্যয় হয়ে যাচ্ছে, তার মানে তো আপনি যে যে বাড়ি কিনবেন বা বাড়ি কেনার জন্য যদি লোন নেন সেটা তো আপনি পরিশোধ করতে পারবেন না। তাই আপনাকে যে আয়টা আপনার হচ্ছে তার ফিফটি পার্সেন্টের নিচে আপনাকে প্রতি মাসে খরচ থাকতে হবে। এটা আপনারা চেষ্টা করবেন যে আপনার যে খরচ হয় তার অন্তত যেন ডবল ইনকাম আপনার হয় বা ইনকাম আপনি করতে পারেন। আর সেটা যদি থার্টি সিক্স পার্সেন্টের নিচে চলে যায়, অর্থাৎ আপনার কোনো কিছুই সেভ হচ্ছে না বা আপনার অনেক কম, তাহলে কিন্তু আপনি সেই যেই যে আপনার লোন যে দিবে বা আপনি যদি লোন অফিসারের কাছে যান বা আপনি যদি কোনো ব্যাংকের কাছে যান, তারা এই জিনিসটা চেক করে কিন্তু আপনাকে তারা লোন দিবে না। ফলে আপনি চাইলেই এখানে যে অনেকেই বলে যে লোনে বাড়ি কেনাটা অনেক সহজ বা আপনি এখানে আসলেই ব্যাংক আপনাকে লোন দিয়ে দিবে, ব্যাপারটা এরকম না। আপনি যদি লোনেও বাড়ি কিনতে চান তাহলে আপনি এই জিনিসটা আপনি লোন পাবেন না। আর অনেকেই হয়তো জানেন কিনা জানি না, এখানে অনেক ইসলামিক লোন পাওয়া যায়। ফলে আপনি যদি ইসলামিক ওয়েতেও লোন নিয়ে বাড়ি কিনতে চান, যেহেতু এখানে বাড়ির দামটা অনেক বেশি, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এটার দাম মিনিমাম যদি আমি বলি তাহলে চারশো হাজার ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় পাঁচ কোটি টাকা। এটা যদি আবার একটু আপনি শহরের কাছাকাছি যান তাহলে আরও অনেক বেশি। আবার বড় স্টেটগুলোতে যান, নিউ ইয়র্ক স্টেটে যান, তাহলে হয়তো মিলিয়ন ডলার, দশ কোটি টাকা। সো এত টাকা একসাথে যদি আপনার না থাকে তাহলে অবশ্যই আপনাকে ব্যাংকের সহায়তা নিতে হবে। আর সহায়তা নিতে গেলেই তখন এই প্রশ্নগুলো আসবে যে আপনার স্টেবল ইনকাম রয়েছে কিনা, আপনার ট্যাক্স রিটার্ন আছে কিনা, আপনার ক্রেডিট স্কোর কেমন, বিলগুলো সব ঠিকভাবে দিচ্ছেন কিনা। এই জিনিসগুলো করার পর আপনার কিন্তু একটা ডাউন পেমেন্ট দিতে হবে। মনে করুন এই বাড়িটার দাম চার কোটি টাকা, বাংলা টাকায় যদি আমি বলি, তাহলে এর একটা মিনিমাম আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে, সেটা হচ্ছে twenty percent. Twenty percent down payment. বাড়িটার যে দাম হয়, অর্থাৎ বাড়িটার দাম যদি হয় আপনার একশোকে একশো হাজার ডলার, তাহলে টোয়েন্টি হাজার ডলার আপনাকে দিতে হবে, এর টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে। আপনি যদি চারশো কে কিনেন তাহলে এইটটি কে, অর্থাৎ আশি হাজার ডলার আপনাকে দিতে হবে। এর কমও কিন্তু দিয়ে বাড়ি কেনা যায়, যদি আপনি ফার্স্ট টাইম হোম বায়ার হন তাহলে পাঁচ পার্সেন্ট দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু পাঁচ পার্সেন্ট যদি আবার দেন তাহলে আবার যে আপনি লোন নেবেন সেই মর্গেজের আবার ইন্স্যুরেন্স নিতে হয়, ফলে মান্থলি খরচটা কিন্তু বেড়ে যায়। তাই সবচেয়ে বেটার হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাড়ি কেনা। অর্থাৎ আপনি যদি বাড়ি কিনতে চান তাহলে একটা বাড়ির দামের টোয়েন্টি পার্সেন্ট টাকাটা আগেই জমানো, বা সেই টাকাটা কিন্তু আপনার যদি বাড়ি কিনতে চান, মনে করুন আপনি নেক্সট মান্থে বাড়ি কিনবেন, হঠাৎ করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসলে হবে না। এটা আপনাকে চাকরির মাধ্যমে, বেতনের মাধ্যমে আস্তে আস্তে কিন্তু আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। হঠাৎ করে আমি দেশ থেকে নিয়ে আসলাম, কেউ আমাকে দিয়ে দিল, সেটা করলে কিন্তু আপনি লোন পাবেন না। তাই বললাম যে আপনাকে একটা পূর্ব পরিকল্পনা দরকার, সেটা দুই বছর মেয়াদি একটা পরিকল্পনা দরকার যে আমি আমেরিকায় চলে আসছি বা আমি দুই হাজার ছাব্বিশ সালে আমেরিকায় আসবো, আমি আঠাইশ সালে বা উনত্রিশ সালে বাড়ি কিনতে চাই। আপনি যদি একটা পরিকল্পনা করেন তাহলেই উনত্রিশ সালে কিনতে পারবেন, তা না হলে আপনি উনচল্লিশ সালেও কিনতে পারবেন না। এটা হচ্ছে আমাদের যেটা যে জিনিসগুলা আমি যখনই অনেকের সাথে কথা বলি, এই আইডিয়াগুলো আপনাকে কেউ দিবে না। সবার কথা হচ্ছে আমরাও এখানে আসছি, অনেক কষ্ট করে জানছি, অনেক পরে বাড়ি কিনছি, কেন এত তাড়াতাড়ি বাড়ি কেনার দরকার? আপনার এই আইডিয়াগুলো আপনি কারো কাছ থেকে পাবেন না, আপনাকে নিজে নিজেই তথ্যগুলো সংগ্রহ করতে হবে। আমি যে পয়েন্টগুলো আপনার সাথে কম্পাইল করে আপনাদের সামনে তুলে ধরছি। তাই আপনার যদি পরিকল্পনা থাকে আপনি তিন বছরেও পারবেন, আর যদি আপনি পরিকল্পনা না থাকে, আপনি বিষয়গুলো না জানেন, তাহলে দশ বছরে আপনি যে একটা সুন্দর বাড়ি, সেই বাড়ির মালিক আপনি হতে পারবেন না। এমনকি আপনার যদি ইনকাম আর আয় আয় বা ব্যয়ের ব্যালেন্স না থাকে, এরকম বাড়িতে আপনি চাইলে ভাড়াও থাকতে পারবেন না। কারণ এখানে বাসা ভাড়া দেওয়ার আগেও কিন্তু ওরা অনেক কিছু চেক করে দেয়। সো যে কথা বলছিলাম যে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের প্রয়োজন। আট নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে ইমার্জেন্সি একটা ফান্ড আপনার রাখতে হবে। যে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে দিলেন সব টাকা শেষ তা নয়, একটা মিনিমাম পার্সেন্টেজ বা দশ হাজার ডলার বা কিছু টাকা আপনাকে কিন্তু ইমার্জেন্সি ফান্ড হিসাবে রাখতে হবে। ইমার্জেন্সি আমাদের আসতেই পারে, কারণ আপনার বাড়ির রিপেয়ারমেন্ট থাকে, হঠাৎ করে আপনার অনেক খরচ হতে পারে, হঠাৎ করে আপনার গাড়িটা হয়তো সমস্যা হলো, আপনার গাড়িটা কিনতে হতে পারে, হঠাৎ করে দেশে যাওয়ার প্রয়োজন হয়, অর্থাৎ এরকম অনেক ইমার্জেন্সি সিচুয়েশন কিন্তু আমাদের চলে আসে, তখন কিন্তু আমাদের দরকার বা ইমার্জেন্সি ফান্ডটা আপনাকে একটা পাশে রেখে দিতে হবে। নয় নাম্বার হচ্ছে এই যে আপনি মর্গেজ পেমেন্টটা করবেন, এর পাশে কিন্তু ইউটিলিটির পেমেন্ট রয়েছে। আপনি বাসায় ইলেকট্রিসিটি ইউজ করবেন, তার একটা বিল দিতে হবে। আপনার বাসায় গ্যাস ইউজ করবেন, তার একটা বিল দিতে হবে। আপনি যদি এরকম সুন্দর কমিউনিটিতে থাকেন তাহলে একটা এইচ এ ফি রয়েছে, যারা এই কমিউনিটিটাকে সাজিয়ে রাখে, ঘাসগুলা সুন্দর করে কেটে রাখে, যারা এখানকার স্নো পরিষ্কার করে রাখে, তাদের কিন্তু একটা বিল দিতে হয়। তারপর আপনার যে পানি ব্যবহার করবেন বা যে ময়লা পরিষ্কার যারা করবে তাদের একটা বিল রয়েছে। আপনার বাসার একটা মেনটেনেন্স যে কস্ট সেটা রয়েছে, আপনাকেও কিন্তু বাড়ির পেছনের ঘাসগুলা কাটতে হবে, আপনারও আপনাকেও কিন্তু কোনো একটা জিনিস নষ্ট হয়ে গেলে তখন সেটা ঠিক করতে হবে। এই যে একটা রিপেয়ার কস্ট বা মেনটেনেন্স যে কস্ট সেটা কিন্তু আপনার রয়েছে। ফলে আপনি যে শুধু লোন পেমেন্ট করবেন তা নয়, বাড়ির কিন্তু এর বাইরেও এক্সট্রা খরচ। অনেক ক্ষেত্রে যেটা হয় যে বছরে দশ হাজার ডলার কিন্তু এটা হয়ে যায়, অর্থাৎ পার মান্থ আপনার দেখা যায় এর বাইরেও আটশো থেকে এক হাজার ডলার খরচ আপনাকে ধরে রাখতে হবে। এর বাইরে হচ্ছে যে আপনার তো চলাফেরার খরচ, খাওয়া খরচ তো রয়েছেই। সো এই হিসাবটা দেখতে হবে যে আপনি বাড়ি চালাতে পারবেন কি না আপনার ইনকাম দিয়ে। দশ নাম্বার যেটা সেটাই হচ্ছে যে আপনার একটা রিপেয়ারমেন্ট বা একটা খরচ কিন্তু আপনাকে যেটা বলে ফেললাম অলরেডি যে আপনাকে কিন্তু সেটা রাখতেই হবে যে মিনিমাম পাঁচ হাজার ডলার ধরে রাখবেন যে বছরে, কারণ অনেক ক্ষেত্রে নতুন বাড়িতে খরচটা কম, কিন্তু বাড়িটা যদি পুরাতন হয় তাহলে আপনার খরচটা কিন্তু অনেক বেশি হয়। তাই আপনি কোন ধরনের বাড়ি কিনছেন তার উপর সেটা নির্ভর করবে।
আশা করি আপনারা যারা বাড়ি কিনতে চান এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আর আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা ইনফরমেশনগুলো একটু জানার চেষ্টা করবেন, কারণ আমি অনেকের সাথে কথা বলে যেটা দেখেছি যে অনেক সময় ওরা বলে যা আমার ব্রোকার যা বলেছে আমি তাই সাইন করেছি, বা আমি এই সম্পর্কে ডিটেল জানি না। এবং অনেকের এরকম অভিজ্ঞতা হয়েছে যে বাংলাদেশি ব্রোকারের সহযোগিতা নেওয়ার পর বাড়ি কেনার পর আবার ওরাই বলছে যে আপনি বাড়ি কিনতে হলে বাংলাদেশি কারো কাছে যাবেন না। বাংলাদেশির যে সবাই খারাপ তা বলছি না, কয়েকজন খারাপের কারণে যে অনেকেরই কিন্তু বদনাম হয়, কিন্তু এর চাইতে বেশি প্রবলেম হচ্ছে আমাদের, কারণ আমরা বাড়ি কেনার আগে একটু জানার চেষ্টা করি না। ফলে আপনি বাংলাদেশি ব্রোকারের কাছেই যান বা আপনি বিদেশি এজেন্টের কাছেই যান, আপনার যদি বেসিক কিছু নলেজ না থাকে তাহলে কিন্তু তারা যে কোনো সময় আপনাকে আপনার সাথে দেখা যায় যে যেই টাকাটা হয়তো পাঁচ হাজারে হতো আপনি দশ হাজার ডলার খরচ করবেন। এটা হচ্ছে আমাদের না জানার কারণেই হয়। এরকম অনেকেই রয়েছে যারা কিন্তু আপনাকে পরামর্শ দিয়ে থাকে পঞ্চাশ ডলার বা একশো ডলারের বিনিময়ে তারা লোন সম্পর্কে বা কিভাবে বাড়ি কিনলে ভালো হবে সেই সম্পর্কে কিন্তু তারা ইনফরমেশান দেয়। সো আপনারা চাইলেই কিন্তু ওদের কাছ থেকে পরামর্শটা নিতে পারেন। এই পরামর্শ নেওয়ার মাধ্যমে যদি আপনার পাঁচ হাজার ডলার সেভ হয় তাহলে তো সেটা আপনার জন্য ভালো। আর মনে করুন এই পরামর্শের মাধ্যমে আপনি আমেরিকা আসার পর তিন বছর পর বাড়ি কিনতে পারলেন, আর যেটা হয়তো আপনি কিনতেন পাঁচ বছর পর, ফলে দুই বছরে কিন্তু আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে। ফলে এই পরামর্শগুলো একটু নেওয়ার চেষ্টা করবেন বা এই সম্পর্কে একটু পড়ালেখা করবেন। অনেক ভিডিও আছে সেগুলো দেখবেন। অনেক ক্ষেত্রে যেটা হয় যে অনেকগুলা আপনার লার্নিং যেই অনেক ওয়েবসাইট রয়েছে যারা কিন্তু যারা ফার্স্ট টাইম বায়ার তাদেরকে তারা ট্রেন আপ করে, সেই ট্রেনিংগুলো করবেন। যদি একটু পড়ালেখা করেন, একটু জ্ঞান অর্জন করেন, একটু ইনফরমেশান নেন, তাহলে কিন্তু আপনাদের এই প্রবলেমগুলো হবে না। আর প্রবলেম হওয়ার পর যখন আপনি বাড়ি কিনে ফেলছেন, কিনে ফেলার পর যখন কয়েকদিন পর আপনি অভিজ্ঞ হবেন, যখন আপনি বুঝতে পারবেন যে আপনি এই জিনিসগুলোতে ধরা খেয়েছেন, তখন অন্যকে দোষারোপ দিয়ে তো আর লাভ নেই। কারণ আপনি যখন সাইন করবেন আপনার রাইট রয়েছে জিনিসটা জানার, জেনে সাইন করার। কিন্তু আমরা অনেক সময় কোনটা কি ফি নিচ্ছে, কোথায় কি, সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করি না। তো অনেক ক্ষেত্রে যেটা হয় যে আপনি যেই ব্রোকার নিয়েছেন, যে যার মাধ্যমে আপনি বাড়িটা কিনবেন, সে একটা বাড়ি দেখালো আপনার পছন্দ হয়নি, আরেকটা বাড়ি দেখালো পছন্দ হয়নি। আস্তে আস্তে সে কিন্তু বাড়ির যে দুর্বল দিকগুলো আপনার সামনে তুলে ধরবে না, বা বাড়িতে যদি কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু আপনাকে বলবে না। কারণ সে যখন আপনার কাছে বাড়িটা বিক্রি করবে বা বাড়িটা কিনলেই তো আপনি টাকাটা পাবেন বা তাকে দিবেন বা সে টাকাটা পাবে। ফলে যত তাড়াতাড়ি আপনি বাড়ি কিনবেন তত তাড়াতাড়ি কিন্তু সে টাকাটা পাচ্ছে। ফলে সেও কিন্তু তখন হাইড করা শুরু করবে যে ইনফরমেশানগুলো আমি হাইড করি, এই ইনফরমেশানগুলো যদি বলি বা নেগেটিভ সাইডগুলো যদি বলি তাহলে সে এই বাড়িটা কিনবে না। ফলে আপনার যে এজেন্ট সে যে শুধু আপনার ভালো দিকগুলো দেখবে তা নয়, সে কিন্তু এটা দেখার পাশাপাশি তাড়াতাড়ি কিভাবে বাড়িটা বিক্রি হয় সেদিকেও তার নজর থাকবে। ফলে আমাদের উচিত আমরা যারা বাড়ি কিনবো বা আপনি যদি বাড়ি কিনতে চান তাহলে এই সম্পর্কে নলেজ গেইন করা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। আমার চ্যানেল থেকে অন্যান্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। সেই সাথে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই ইমেল করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।